এটা হচ্ছে ঢাকা DEPZ, Dhaka EPZ থেকে পশ্চিম সাইড। এটা ঢাকা ইপিজেড থেকে বাদাইল গ্রামে এসে বাদাইল কেন্দ্র জামে মসজিদ 5 থেকে 7 মিনিটের দূরত্বে। এটা হচ্ছে বাদাইল কেন্দ্র জামে মসজিদের রাস্তায়। সামনে হচ্ছে 5 মিনিট হাঁটলেই, 2-3 মিনিট হাঁটলেই বাদাইল কেন্দ্র জামে মসজিদ পড়বে। সেখান থেকে এই পাকা পাকা কাঁচা রাস্তাটা চলে আসলে, কাঁচা রাস্তাটা হইতেছে আপনার 12 ফিট রাস্তা। যেখানে দাঁড়িয়ে আছে এই বাড়িটাই বিক্রি করা হবে, ঠিক আছে। এই 12 ফিট রাস্তা চলে আসলো, 12 ফিট রাস্তা চলে আসলো। এই যে 12 ফিট চলে চলে যাইতে যাইতে এটা হচ্ছে জামগড়ার দিকে চলে গেলো। এই রাস্তাটা মোটামুটি জামগড়ার দিকে চলে গেলো, ঠিক আছে। আর এটা হচ্ছে তার বাড়ির ডাইন সাইডে যদি বলি আমরা, ডাইন সাইডে 8 ফিট রাস্তা দেওয়া আছে, এই 8 ফিট রাস্তা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার বাড়ির দোতলা বাড়ি কমপ্লিট করা আছে। এখানে প্রায় 24টা রুম দেওয়া আছে, ঠিক আছে। 24টা রুম আছে, প্রত্যেক ফ্লোরে 12টা করে রুম, 8টা করে ওয়াশরুম, টোটাল 24টা রুম, 4টা মালিক নিজে থাকে। বা আর হইতেছে আপনার এটা হচ্ছে বাদাইল কেন্দ্র জামে মসজিদ থেকে, বাদাইল কেন্দ্র জামে মসজিদ থেকে ডাইন সাইডে ভিতরের সাইডে আসলে হইতেছে এই বাড়িটা দেখা যাবে। এখানে 12 ফিট রাস্তায়, যা রাস্তা দেখতেছেন না, এটা 12 ফিট চওড়া, ঠিক আছে। একটা প্রাইভেট কার অনায়াসে চলতে পারবে না, ঠিক আছে। এই যে রিক্সাটা আসতেছে আর সাইকেল মুরব্বী আসতেছে, ওটা হচ্ছে বাড়ির গেট। এটা দোতলা বাড়ি কমপ্লিট করা আছে, একদম দোতলা কমপ্লিট। আর ডাইন সাইডে হচ্ছে বাড়ির ডাইন সাইডে হচ্ছে আপনার 8 ফিট রাস্তা দেওয়া আছে একদম। আর এই বাড়িটা হচ্ছে টোটাল 6 শতাংশের উপর, 6 শতাংশ ভিতরেই দেওয়া আছে। আপনার 1 ইঞ্চু মাটি যাবে না, কাগজ কলম সব কিছু একদম 100% ওকে পাবেন। দোতলা কমপ্লিট করা আছে। এখানে টোটাল 24টা রুম আছে। একতলায় হইতেছে আপনার 12টা রুম, 8টা ওয়াশরুম, দোতলায় হইতেছে 12টা রুম, 8টা ওয়াশরুম, টোটাল 24টা রুম আছে। আপনার টোটাল 24 রুমে 4টা রুমে মালিক নিজে থাকে এবং বাকি 20টা রুম ভাড়া দেওয়া হয়। 20টা রুম ভাড়া দিয়ে মাসে অলরেডি 60-65 টাকা ভাড়া অলরেডি আসতেছে, ঠিক আছে। আর এই রাস্তাটা দেখলেন, রাস্তা হইতেছে আপনার এই পাশে রাস্তা হচ্ছে জামগড়া চলে গেলো, কাঁচা রাস্তা জামগড়া চলে গেলো এটা। আর ডান পাশে দেখতেছে একটা পাঁচতলা বিল্ডিং দেওয়া আছে। আর এই যে পাঁচতলা বিল্ডিং, এই যে পাঁচতলা বিল্ডিং দেওয়া আছে, ঠিক আছে। ডান আপনি দুইটা রাস্তা পাবেন, একদম সব কিছু 100% করা আছে। গ্যাস সাপ্লাই, বিদ্যুৎ, কারেন্ট সব কিছু একদম অথেন্টিকভাবে সরকারিভাবে দেওয়া আছে, সরকারিভাবে লিপিবদ্ধ করা আছে। এটা একদম আপনারা আজকে ইনভেস্ট করেন, কালকে থেকে প্রফিটেবল হবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে আপনার 6 শতাংশ উপর জায়গাটা করা আছে, 6 শতাংশের উপর টোটাল 24টা রুম আর কি, দোতলা আপনি সামনে ইনশাল্লাহ। আর এটা যদি বলি, এটা হচ্ছে প্রায় এখন থেকে 10-12 বছর আগে এই বাড়িটা তৈরি করা হয়েছে, ধরেন 15-16 সালে এটা করা হয়েছে। আর বাকিটা এখন 15-16 সালে এটা স্থাপনা করা হয়েছে, ঠিক আছে। একদম এটা হচ্ছে যদি ঠিকানা বলে, সেটা হচ্ছে বাদাইল কেন্দ্র জামে মসজিদ, গণকবাড়ি মোজা, গণকবাড়ি মোজা। আর হচ্ছে আপনার আশুলিয়া থানা, ডিইপিজেড থেকে মাত্র 5-7 মিনিটের ভিতরে, সাভার উপজেলা আর ঢাকা জেলা, ঠিক আছে। বাড়িটা বিক্রি করা হবে। যারা আগ্রহী প্রার্থী তারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে, টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবসময় ভালো থাকুন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাড়ির গেট, বাড়ির গেটের ভিতরে আমরা প্রবেশ করতেছি। বাড়ির গেটের ভিতরে প্রবেশ করলে হচ্ছে আপনার টোটাল নিচতলায় 12 রুম আছে, 8 ওয়াশরুম। যদি ডান পাশে সিঁড়ি দেখতেছেন, দোতলা চলে গেল একটা সিঁড়ি, সিঙ্গেল সিঁড়ি, কোনো লিফট নাই বাড়িতে, ঠিক আছে। আর 4টা রুমের পাশে দেওয়া আছে, ওয়াশরুম আছে। আর বাম পাশে যদি আমরা খেয়াল করি, বাম পাশে হইতেছে আপনার এই পাশে রান্না করা আছে, ওয়াশরুম আছে, রুম আছে। আর সামনে চলে গেল, সামনে হইতেছে আপনার দোতলা ওঠার জন্য আছে, উপরে যেরকম নিচতলা যেরকম উপরে ঠিক একই রকম। এখানে কয়েকটা রুম আছে, ঠিক আছে, এই রুম দেওয়া আছে। আর এখানে বাম পাশে দেখেন, বাম পাশে এখানে কতগুলো রুম আছে, এই যে কতগুলো।